আজকে আপনাদেরকে দেখাবো Prince Mamun কে কেন পুলিশ ধরে নিয়ে গেল এবং সেটি নিয়ে Prince Mamun কি বলল। আর এদিকে কিন্তু মেহেদী শুভ ভাই এখনো বলদ আছে, Prince Mamun এর এই অবস্থা দেখেও সে কিন্তু কিছু বুঝতে পারতেছে না। কিছুদিন পরে কিন্তু মেহেদী শুভ ভাইয়ের অবস্থাও Prince Mamun এর মতো হতে পারে। তো সর্বশেষ দেখবো এটা নিয়ে ওমর কি বলল। তো চলেন সর্বপ্রথম প্রিন্স মুমিনুলের কাছে চলে যাওয়া যাক।
আমার পরে একটা আমার ছোট ভাই ইমন, তাকে নিয়ে অনেক কিছু করলো, তারপর আরেক ছোট ভাই Mehedi Suvo, তারপর আর এরকম করতেছে। তো তার তো এটা নর্মাল লাইফ, তার এটা ক্যারেক্টারটা এটা, তো আমার তো ক্যারেক্টার এটা না, আমি তো এরকম যাচ্ছি না, এরকম কিছু করতেছি না। সো আমি আমার মতো নর্মাল লাইফটা লিড করতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই, ভালোভাবে বসবাস করতে চাই।
আপনি Laila র এগেইনস্টে পাল্টা কোনো মামলা করবেন?
তো Prince Mamun কিন্তু বলল আমি আমার মতো লাইফে থাকতে চাই, কিন্তু Laila কিন্তু তাকে তার মতো থাকতে দিতে চাচ্ছে না।
প্রথমত মামুনকে আমি বা মামুন আমাকে কোনোদিন ছোট ভাই বড় বোন এগুলো বলা তো দূরের কথা, কখনো সোশ্যাল মিডিয়াতে সে আমার, আমরা দুজন যে বন্ধু সেটাও বলে প্রকাশ করিনি। আমরা কিন্তু সবসময় বলেছি আমরা ভালোবাসার মানুষ বা সোলমেট বা লাইফ পার্টনার, এই কথাটা আমিও যেরকম বলেছি মামুনও বলেছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো যে মামুনের সাথে আমি যেদিন প্রথম কথা বলেছি সেদিন মামুন তার ফোনের ভিডিও কলটা কিন্তু নিয়ে তার আম্মুর কাছেই নিয়েছে এবং তার আম্মুর সাথে আমার প্রথম দিন কথাতেই কথা হয়েছে ভিডিও কলে, এবং তার আম্মুর উৎসাহেই কিন্তু তার আম্মু, তার আব্বু, তার পরিবার, ভাই বোন সবার উৎসাহেই কিন্তু এই সম্পর্কটার আহ এতদূর এগিয়েছে। কারণ হচ্ছে যে ওনার
তো Laila র কথা শুনে কিন্তু আমরা বুঝতে পারলাম এখানে Laila র একা কোনো দোষ ছিল না। Prince Mamun কিন্তু Laila কে ফার্স্টে তার বাসার সবার সাথে পরিচয় করিয়ে দেয়। আমার কেন জানি মনে হচ্ছে Prince Mamun এর মতো এই গাধাটাকেও কিন্তু Laila নাকের ডগায় ঘোরাতে পারে। তো সময় থাকতে কিন্তু ভালো হয়ে যাও, নাহলে কিন্তু পরে তোমার বিপদ হতে পারে।
নারী, তুমি রানী হলে সিংহাসন কিন্তু আমার। আমি পুরুষ, শতবার ভেঙে গেলেও গড়ে নিতে পারবো ইতিহাস। তুমি গেমার হলে আমি কিন্তু গেম চেঞ্জার, মাথায় রাখো।
ভিডিওটা দেখে কিন্তু এমন মনে হইলো Laila কে উদ্দেশ্য করে Prince Mamun কথা বলল। তো চলেন ওমর কি বলে সেটা দেখে আসা যাক।
নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
ওমর কিন্তু অনেক সুন্দর একটি কথা বলেছে। তো চলেন তারপরে ভিডিওতে চলে যাওয়া যাক।
তুমি যতই ভালো বা উপকারী হও না কেন, মানুষের কাছে তুমি ততক্ষণই প্রিয়জন যতক্ষণ মানুষের তোমাকে প্রয়োজন। যেই ছাতা মানুষকে বৃষ্টি থেকে বাঁচায়, বৃষ্টি শেষ হলে সবার আগে মানুষ ওই ছাতাকেই ছুঁড়ে ফেলে, শুধু বোঝা পাইবে না বলে।
Mehedi Suvo ভাইয়াকে কিন্তু এই কথার থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত, কারণ সে এখন যে লাইনে আছে এই লাইনে থাকলে কিন্তু তার পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।